আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আপনাদের সাথে শোনাবো মেরীল্যান্ড হুমস লিমিটেড কর্তৃক আয়োজিত একটা ট্রেনিং প্রোগ্রামের পূর্ব মুহূর্তে Islami songit. Islami songit পরিবেশনা করছেন Abul hasan ভাই। চলুন শোনা যাক।
কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও। আজাজিল যতবার পিছনে আমারে, আলিয়া যতবার ডেকে যায় আধারে, আজাজিল যতবার পিছনে আমারে, আলিয়া যতবার ডেকে যায় আধারে, ততবার আমি যেন সত্যের জ্যোতিতে, ততবার আমি যেন সত্যের জ্যোতিতে মিলেমিশে প্রভু হইয়াল। হে রহিম, হে রহিম, হে দয়াময়, হে অসীম, হে করিম করুণাময়, কোরআনের আলোকিত বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বুঝ দাও। জীবনের সাথীরা আজ হোক প্রেরণা, মুছে যাক মুছে যাক যত সব বিরহ বেদনা। জীবনের সাথীরা আজ হোক প্রেরণা, মুছে যাক যত সব বিরহ বেদনা।
আলোকে সংগ্রামে কোরআনের পথ ধরে, আলোকের সংগ্রামে কোরআনের পথ ধরে, যেন আজ ভুলে।